সব শিক্ষার্থীর সাথে আমাদের উঠাপড়া ছিল, আমাদের ব্যক্তিত্ব কেমন, আমাদের ভুল ত্রুটি থাকলেও সেটা কেমন, সঠিক থাকলেও সেটা কেমন, সামগ্রিক বিষয়গুলো সবার অবজার্ভ করার সুযোগ ছিল। সেদিক থেকে অনলাইন কিংবা আপনি হলগুলোতে, ডিপার্টমেন্টগুলোতে যদি খোঁজ নিয়ে দেখতে পারেন যে একটা অলমোস্ট নাইনটি পার্সেন্ট ফিডব্যাকেই আপনি পজিটিভ পাবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি না ইচ্ছা করে, অলমোস্ট নাইনটি পার্সেন্ট আপনি পজিটিভ পাবেন। আমাদের সামগ্রিক আচরণ এবং অ্যাপ্রোচের ব্যাপারে সবাই মানে আশা করি পজিটিভ থাকবে এবং পজিটিভ ফিডব্যাক আমরা পেয়েছি আর কি। ফেসিবাদ যখন সে চিন্তা করলো আওয়ামী লীগ যে আমি ফেসিবাদ কায়েম করবো, তার কাছে দুইটা ব্যারিয়ার মেজর মনে হয়েছে। একটা হচ্ছে সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, সেটাকেই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা আপনারা জানেন। তারপর ছাত্র শিবিরকে মনে করেছে তারা একটা মেইন ব্যারিয়ার, তারা একটা ওয়েল অর্গানাইজড একটা স্টুডেন্ট অর্গানাইজেশন এবং সবচাইতে জনপ্রিয়, যে কারণে এটাকেই পঙ্গু করতে হবে। কীভাবে করবে? তাদের ফার্স্ট স্ট্র্যাটেজি ছিল যে সকল অফিস বন্ধ করে দাও, কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে একদম উপশাখা, একদম আমাদের খুব ছোট ইউনিট উপশাখা পর্যন্ত সকল অফিসগুলোকে তারা বন্ধ করে দিল। সেকেন্ড, কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে ওয়ার্ড সভাপতি পর্যন্ত সবাইকে মিথ্যা মামলা, বিভিন্ন অভিযোগে মিথ্যা মিথ্যা অভিযোগ দিয়ে, আপনি দেখেন যে আমাদের কেন্দ্রীয় সভাপতি আপনারা জানেন ছাপ্পান্ন দিন রিমান্ডে দিয়েছিল বিনা অপরাধে। বিনা অপরাধে একটা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় প্রতিনিধিকে ছাপ্পান্ন দিন নির্যাতন করে রিমান্ডে নির্যাতন করা, এটা মানে অদ্ভুত। এবং একই সাথে অনেক শাখার সভাপতি পাবেন, যেমন আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের সে সময়ের সভাপতি এখনও গুম অবস্থা, আমরা এখনও জানি না কোথায়, এখনও জানি না কোথায়। এরকম বহু শাখার সভাপতি, সেক্রেটারি গুম, ক্রসফায়ারের শিকার হয়েছেন, এরকম বহু ঘটনা, শত শত ভাইকে এরকম ক্রসফায়ারের শিকার হতে হয়েছে। এই যে ফেসিবাদের ফার্স্ট স্টাইল ছিল এদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা। সেকেন্ড এটা হচ্ছে ন্যারেটিভ দাঁড় করা, এরা ভয়ঙ্কর, এরা ডেঞ্জারাস কিছু, এরা এরকম ওইরকম, কোনো ডকুমেন্ট ছাড়া, কোনো তথ্য ছাড়া শুধু রিপিটেডলি বলা বলা হয় যে একটা তথ্য রিপিটেডলি যখন বারবার বলতে থাকবেন সেটা মিথ্যা হলেও মানুষ কিছু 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 মানুষ সত্য মনে করতে শুরু করে। সেম হয়েছে। কিন্তু আমরা যেটা দেখেছি আমাদের আত্মপ্রকাশের পরে, আমাদের ঘোষণার পরে সবাই অলমোস্ট পজিটিভ যে ছাত্র শিবিরের ব্যাপারে যে ফেসিবাদ যে ন্যারেটিভ দিয়েছিল এই মানুষগুলো তো আসলে সেরকম না। একটা পজিটিভ ফিডব্যাক আপনারাও সার্ভে করতে পারেন, আশা করি সত্যতা। তবে এটা আপনাদের দায়িত্ব, ফেসিবাদ যে ন্যারেটিভ প্রতিষ্ঠা করেছে এটা ভাঙ্গা এতদিন পারেন নাই, এটা আপনাদের দিক থেকে ফিডব্যাক ছিল যে ফেসিবাদ আমাদেরকে করতে দেয় নাই। এখন যদি আপনাদেরকে ফেসিবাদ নাই, ফেসিবাদ নাই, আর আমি আশা করবো সাংবাদিকরা যাচাই করবেন আদৌ শিবিরের ব্যাপারে এই অভিযোগগুলো সত্য নাকি ফেসিবাদের উদ্দেশ্য প্রণোদিত বয়ান তৈরি করার একটা অপচেষ্টা ছিল।
আমি স্পেসিফিক যদি যদি একটু বলি যে ধরেন কোন একটা দুর্ঘটনা ঘটলো, সেই জায়গায় আসলে জামাত শিবির যে নামটা, না না আমি একটু প্রশ্নটা শেষ করি।
আমি আমি সেটাই বললাম জি,
তো আপনাদের নামটা আসলে ট্যাগলাইন জুড়ে দেওয়া হতো। এখন যেহেতু মুক্ত সবাই আমরা বলছি বা ফ্যাসিবাদ নাই, সেই জায়গা থেকে এই যে ট্যাগলাইনগুলা এগুলা রিমুভ করার জন্য আপনারা আসলে সামনে কোনো পদক্ষেপ নেবেন কিনা বা বিচারের আওতায় যাবেন কিনা, থাকে না যে আসলে।
রিমুভ করার প্রধান দায়িত্ব আপনাদের, কারণ তথ্য প্রবাহ আপনারা আপনারাই কম্পেয়ার করার অথরিটি রাখেন। মানে আমরা বললে বলবেন যে আমরা পার্সিয়ালিটি করছি, সাংবাদিকরা কী করে পার্সিয়ালিটি করে না, তারা অ্যাক্টিভিজম না, তারা তারা অ্যাক্টিভিস্ট না, তারা জার্নালিস্ট। তা আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা দুইটা র মেটেরিয়ালস র ডাটা নিয়ে এসে অ্যানালাইসিস করবেন যে কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা আপনাদের দায়িত্ব। আশা করি এই দায়িত্ব এতদিন ফেসিবাদের কারণে কায়েম করতে পারেন নাই, তবে আমরা মজলুম সংগঠন হিসেবে আশা করব আমাদের এত এত রক্তের বিনিময়ে আমরা সংগঠনটা যে টর্চার সহ্য করে এসেছি, অন্তত এখন এসে ফেসিবাদের সেই ন্যারেটিভ ভাঙার জন্য আপনারা সত্য তথ্য নিয়ে আসার চেষ্টা করবেন।
কোনোভাবেই আশা করবো যে কোনো সাংবাদিক কখনোই বা সাংবাদিকদের থেকে আশা করবো না, অন্তত যখন ফেসিবাদ নাই, মিথ্যা তথ্য প্রবাহের প্রচারে আশা করি আপনারা ভুলবশত এঙ্গেজ হয়ে যাবেন না, বরং সত্যটাই বের করে নিয়ে আসার জন্য চেষ্টা করবেন। এটা আমার
আপনি লক্ষ্য করছেন কিনা জানি না, ফেসবুকে একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে যে আসলে ছাত্রলীগের মধ্যে অনেকে আপনাদের সংগঠনে অনেকে মিশেছিল, তাদের সুযোগ সুবিধা ভোগ করে এখন সরকার যেহেতু নাই, সেই জন্য আসলে আপনারা প্রকাশ্যে এসে এভাবে কথা বলতেছেন।
আমি দেখেন এই প্রশ্নটা কেমন যেন যে আমি তোমার তোমার বড় ভাইরে মেরে ফেললাম, তোমার ছোট ভাইরও, তোমার মেজো ভাইরও মারলাম, ছোট ভাইরও মেরে ফেললাম, আরেকজন এসে কেন পরিচয় দিচ্ছ যে আমি তোমার কাজিন, তার কাজিন ছিলাম? এটা কেমন যেন যে আপনি আপনি জানেন যে এই বংশের পরিচয় দিলে যে আমার বাপেরও মেরে ফেলছে, আমার পাঁচ ছয় ভাইরও মেরে ফেলছে, এক এক ভাই বেঁচে ছিল, সেই ভাই এসে বলবে যে হ্যাঁ আমি অমুকের ছেলে ছিলাম, এ পরিচয় দিতে বলতেছেন কেন? পরিচয় তুমি লুকাইছো, তোমারও তো মেরে ফেলতাম, আমি এটা উৎসব করতাম, এটা মনে হয় ভালো হইতো। ওয়ান কাইন্ড অফ এরকম কোয়েশ্চেন।
না, এটা আমার
না না যারা যারা করছে আর কি, আমি বললাম আর কি, আমার মনে হয় এরকম, আমার মনে হয় এরকম একটা মজলুম সংগঠনকে এরকম কোয়েশ্চেন করা, এটা মজলুমের উপর নতুন করে জুলুম করার নামান্তর। আশা করবো কোনো বিবেকবোধ সম্পন্ন ব্যক্তি এরকম নতুন করে আবার জুলুম করবেন না আল্লাহর হস্তে।
ভাই, আমরা।